যে কোনো দুইটা ইট দেখাও। তো দর্শক দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে আমাদের অটো ১ নং গাঁথন ইটের ক্যাটাগরি, বাড়ি দিতে হবে না। দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ কোয়ালিটির। নাম্বারটা দেখাও তো, এসএবি নাম্বারটা, এই যে এদিকে এদিকে এসএবি ব্রিকফিল্ডের অটো ১ নং গাঁথনির এটা। আসসালামু আলাইকুম, চলে আসলাম ব্রিকফিল্ডে আজকে ইটের দাম জানানোর জন্য। তো দর্শক, আজকে হচ্ছে ১৮ জানুয়ারি ২০২৫, সপ্তাহের শুরুর দিন, আজকে হচ্ছে শনিবার। তো দর্শক, আজকের ভিডিও থেকে আপনারা কিন্তু আমাদের এই ব্রিকফিল্ডের ইটের দামগুলো জানতে পারবেন, কত করে আমরা ইটগুলো বিক্রি করতেছি। তো যেহেতু আমাদের ব্রিকফিল্ডে আমরা দুই ক্যাটাগরির ইট তৈরি করে থাকি এবং বিক্রি করে থাকি, তো এই দুই ক্যাটাগরি ইটের দাম এবং কোয়ালিটি আপনারা জানতে পারবেন। তো প্রথমে দেখতে পাচ্ছেন এখানে ৫,০০০ পিস অটো ফার্স্ট ক্লাস কোয়ালিটির গাঁথনির ইট লোডিং করা হয়েছে। এটা যাবে হচ্ছে ঢাকা নারায়ণগঞ্জে। তো ইটের ক্যাটাগরি কোয়ালিটি দেখুন, একটা কতটা সুন্দর কোয়ালিটির ইট আমাদের এই সাইফুল অটোব্রিক্সের। তো দর্শক, আপনারা কিন্তু ভিডিওটি পুরোপুরি দেখলে আমাদের ব্রিকফিল্ডের লোকেশন সহ পেয়ে যাবেন, ফোন নাম্বার সহ পেয়ে যাবেন। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অটো ১ নাম্বার ইটের। এই ইয়া মনির, এদিকে আসো, এই দুইটা ১ নাম্বার ইট দেখাও তো, অটো ১ নাম্বার ইট, যে কোনো দুইটা ইট দেখাও। তো দর্শক দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আমাদের অটো ১ নং গাঁথন ইটের ক্যাটাগরি, বাড়ি দিতে হবে না। দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ কোয়ালিটির। নাম্বারটা দেখাও তো, এসএবি নাম্বারটা, এই যে এদিকে এদিকে এসএবি ব্রিকফিল্ডের অটো ১ নং গাঁথনির এটা। এদিকে আরও ইট আছে আমাদের ব্রিকফিল্ড, পুরো ব্রিকফিল্ড জুড়ে ইট আছে। তো এগুলো কিন্তু একদম কম দামে আমরা বিক্রি করতেছি। যদি আপনার ইট কিনতে চান আমাদের ব্রিকফিল্ডে চলে আসুন, আমাদের নিজস্ব পরিবহন ব্যবস্থা আছে। এটা হচ্ছে ৫,০০০ ইটের গাড়ি, এছাড়া ৩,০০০ ইটের গাড়িও আছে আমাদের। তো এগুলো আমরা বিক্রি করতেছি প্রতি হাজার ১১,২০০ টাকা করে। যারা আমার ভিডিও দেখে আসে তাদের জন্য আমরা অবশ্যই কিছু টাকা কম রাখি। এদিকে আছে অটো প্রিকেট, এটা হচ্ছে অটো ১ নাম্বার ১১,২০০। এদিকে আছে অটো প্রিকেট, যেটা আপনারা মূলত খোয়ার কাজ করেন। এগুলো অনেক সুন্দর কোয়ালিটির প্রিকেটের খোয়া হবে, একটু দেখান, আমি একটু বাড়িতে দেখাই, অনেক সুন্দর আওয়াজ। এগুলো হচ্ছে প্রিকেট ব্রিক্স, এগুলোতে ঢালাইয়ের কাজ করা হয়। আর এদিকে আছে আমাদের ম্যানুয়াল ১ নাম্বার ইট, যেটা হচ্ছে আপনার হাতের যে নর্মালি সব বাটায় যে ইটগুলো হয়। তো এখানে যে হাতের ইটগুলো দেখতেছেন এগুলো বিক্রি করতেছি হচ্ছে আপনার ১০,২০০ টাকা। ভিডিওতে যারা ভিডিও দেখে আসে তাদের জন্য কিছু টাকা কম রাখি। আর এটার পিকেটও আছে আমাদের এখানে, এটার পিকেটও সেম দামে বিক্রি করতেছি, ম্যানুয়াল প্রিকেট। এই যে এদিকে আছে, এই যে ম্যানুয়াল প্রিকেট আছে দেখতে পাচ্ছেন, এগুলো আমরা কিন্তু বিক্রি করে থাকি। তো যারা আসলে আমাদের থেকে ইট কিনতে চান আমাদের ব্রিকফিল্ডে কিন্তু আসতে হবে, তা না হলে কিন্তু আপনার ইট এগুলো নিতে পারবেন না। কাছে এসে যারা দেখবেন তারপরে কিন্তু ইট নেবেন। আর আমাদের ২ নম্বর ইটের ক্যাটাগরি আছে, ২ নম্বর ইটের ক্যাটাগরি একটু দেখাচ্ছি। আমাদের অটো এবং ম্যানুয়াল দুই ধরনের অটো ২ নম্বর ইটাগুলো আছে, যেগুলো হচ্ছে অটো ২ নম্বর, যেগুলো হচ্ছে মেশিনের তৈরি ২ নম্বর ইট, যেগুলো হচ্ছে মেশিনের তৈরি ২ নম্বর ইট, একদম চারিদিকে সমান। এগুলো কিন্তু নিতে পারবেন প্রতি হাজার ৭,৫০০ টাকা করে। এছাড়া ম্যানুয়াল ২ নম্বর আছে, এই যে উপরে ম্যানুয়াল ২ নম্বরও আছে, এই যে এগুলো ৬,৫০০ টাকা করে। তো আমাদের ব্রিকফিল্ডের লোকেশনটা হচ্ছে এটা নারায়ণগঞ্জ বন্দর থানা, মুসাপুর ইউনিয়ন, গ্রাম পোস্ট অফিস বারপাড়া, এটা লাঙ্গলবন্দ এরিয়ায়। যারা ঢাকা থেকে আসবেন কাঁচপুর মদনপুরের পরে আমাদের এই হাতের ডান দিকে আসতে হবে, লাঙ্গলবন্দ বারপাড়া। যারা কুমিল্লা থেকে আসবেন সোনারগাঁ মুগরাপাড় পার হয়ে আমাদের ব্রিকফিল্ডে আসতে পারবেন। আর দেখতে পাচ্ছেন আগামীকালকে কিন্তু আমাদের ব্রিকফিল্ড থেকে অটো ইটগুলো বের হবে। তো যারা ইট কিনতে চান সরাসরি ব্রিকফিল্ডে চলে আসুন এবং সবসময় যারা ইটের দাম জানতে চান আমাদের পেজটি ফলো দিয়ে রাখতে পারেন এবং ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন আর সবসময় সব ধরনের ইটের দাম এবং রড সিমেন্টের আপডেট দাম জানার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং যারা কোনো কোনো কিছু জানতে চান, আগ্রহী আছেন, অবশ্যই আমাদের এই কমেন্ট বক্সের মতামত, আপনাদের মতামত জানিয়ে দিতে পারেন। তো আজকের মতো ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম।